মহিলাদের জন্য আর একটা কাজ আছে, স্বামী তিতা লাগলো মিঠা লাগলো স্বামীকে মেনে চলতে হবে, প্রতিবাদ করা হবে না। প্রতিবাদ কি জিনিস? মহিলা মানুষ আপনি শোনেন, এই মেয়ে, কথা বলছো কেন, ভং করছো কেন? শোনেন, আপনি মহিলা মানুষ, কোন সময় প্রতিবাদ করবেন না আর অভিমান করবেন না, সংসার সুন্দর হবে। প্রতিবাদ করলে আর অভিমান করলে শয়তান আপনাকে পাগল বানাবে। অভিমান কি জিনিস? তোমাকে একটা ভালো শাড়ি নিতে বলেছিলাম কতদিন আগে, তুমি করলে না, তুমি আমার কথা মানো না। তোমাকে আমি এই জিনিসটা আনতে বলেছিলাম, তুমি কোনোদিন আনলে না। তখন খালি শয়তান ওই মহিলাটাকে বলবে, দেখ না তোর স্বামী কোনোদিন কোনো কথা মানে না। আবার বলবে, দেখ না তোর স্বামী একদিনও মানেনি। অভিমান করলে কে সুযোগ পায়? শয়তান সুযোগ পায়। অভিমানই নাই। আমি সাধারণ ঘরের মেয়ে, আপনার বাসায় এসেছি, যেভাবে রাখবেন সেভাবেই থাকবো। কাপড় মোটা হলেও কোনো আপত্তি নাই, চিকন হলেও কোনো আপত্তি নেই, পান্তা ভাত হোক আর গরম ভাত হোক, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি অভিমান নেই। তখন শয়তান কি করবে? হ্যাঁ, তাহলে গেলাম। প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে কথা বললে কেন, তুমি আমার মাকে এভাবে বলবে কেন? তখন শয়তান বলবে, তোর মাকে আর একদিন গালি দিয়েছিল, তোর মনে নাই? তোর মাকে আর একদিন গালি দিয়েছিল, কতদিন তোকে বললো, এই তোর মা তো আমার জন্য কিছু রান্না করলো না। এগুলো কে বলাচ্ছে? শয়তান বলাচ্ছে। যার জন্য মহিলাদের অভিমানও থাকা হবে না, প্রতিবাদও থাকা হবে না। বুঝা যায় না কথা না? অভিমানও থাকা হবে না, প্রতিবাদও থাকা হবে না, তাহলে সংসার সুন্দর হবে।